দাও।
এ হুজুরে সামাল দিব না, তুমি বউ। এই হুজুরে বলতেছে, আপনি একটু বুঝাই বলেন হুজুর।
এই আচ্ছা একটু একটু
মানুষ হইবই রে ভাই, তোমার লাভ নাই।
আচ্ছা
দেও আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই আশিক রসুল, কোনো সন্দেহ আছে? আওয়াজটা সন্তুষ্টজনক হয়নি। আমরা সবাই আশিক রসুল, কোনো সন্দেহ আছে? আমাদের মতো আশিক রসুল আল্লাহর জমিনে আর আছে না নাই? আর নাই? আর নাই? আচ্ছা, আমরা যেমন আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, অনেক মানুষ আছে যারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অনেক আশা ছিল, কিন্তু আসতে পারেনি দূরত্বের কারণে। ওই মানুষগুলি ক্যামেরার মাধ্যমে ইন্টারনেটে দেখতেছে, আপনারা যেমন দেখতেছেন তারাও এরকম দেখতেছে। তা আমরা একটু তাদেরকে সহায়তা করলে কি খারাপ হয়? তারা একটু দেখুক, আমাদের যদি একটু কষ্ট হয়, হ্যাঁ অসুবিধা নাই তো? আল্লাহ তাআলা কবুল করেন বলি আমিন। আল্লাহ ধৈর্য দ্বারা তৌফিক দান করেন বলি আমিন। ক্যামেরাম্যান, এটা যেহেতু মুসল্লিদের সমস্যা হয়, এই ক্যামেরা আর উইটটা লাড়াছাড়া করবা না, এটা যেমনি আছে এমনি থাক, অন্যগুলি লাড়ুক, এটা লাড়ো না, এটা ঘুরানোর দরকার নাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. فقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. Stage sound একটু দাও, মাইক স্টেজ সাউন্ড দাও একটু। وعلى آل سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا. তৌফিক দিও গো আল্লাহ, ইমানি জিন্দগি যাপন করিবার, মৌতের সময় দেখাইয়া দিও আমার নূর নবীজির দিদার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চিৎকার দিয়ে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করব এজন্য যে পরওয়ারদিগারে আলম মেহেরবানি করে আজকে এ হবিগঞ্জ জেলাধীন আউশকান্দি থানাধীন থানা নবীগঞ্জ থানাধীন আউশকান্দি ইউনিয়নের পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আউশকান্দি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আসার, অবস্থান করার এবং আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার আশা নিয়ে অবস্থান করার আল্লাহ যে তৌফিক এনায়েত করেছেন তার জন্য সকলে জবান খুলে চিৎকার দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকারে কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর হায়াতুন নবী জিন্দা নবী নবীদের নবী উম্মতের কান্ডারি নবী শাফাআতের কান্ডারি নবী হাউজে কাউসারের মালিক নবী আমার নূর নবীজির নূরানি কদম মোবারকে স্বয়ং রব্বুল আলামিন যেন কবুল করেন। জবান খুলে পড়ি আমিন। অধ্যকার আয়োজিত আজ সাতই মার্চ দুই হাজার বিশ সালের রোজ শনিবার দিবাগত রাতে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব, হবিগঞ্জ এক মাননীয় সংসদ সদস্য জনাব গাজী মোহাম্মদ শাহ নেওয়াজ মিলাদ এমপি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, জবান খুলে পড়েন আল্লাহুম্মা আমিন। কেউ মিলাদ বলে বেদাত? হ্যাঁ, এমপি সাহেব নিজেই তো মিলাদ, কথা কন না কা? হ্যাঁ, তাহলে এবার হবিগঞ্জের ওয়াহাবিরা যদি কয় মিলাদ বেদাত, এমপি সাহেবের কোনই খাবি, ঠিক কিনা বলেন? এমপি সাহেব বেদাত, বেদাত না, এমপি সাহেব হলো তোর গার্জিয়ান। তাহলে মিলাদ বেদাত না, মিলাদ হলো গার্জিয়ান, ঠিক কিনা? আর সুন্নিদের মিলাদ হচ্ছে রসুলের সাথে সুসম্পর্ক, ঠিক কিনা বলেন? তোরা রসুলের সাথে সুসম্পর্ক করতি না, বউর লগেও বালা থাকতে পারতি না, শেষ পর্যন্ত মানুষের বাচ্চাটির লগে যত সব অকাম কুকাম। আল্লাহ হেদায়েত দেখ, জোরে বলেন আমিন। সহসভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন পাঁচ নং আউশকান্দি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মুহিবুর রহমান হারুন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। পথিমধ্যে রয়েছেন আজকের মাহফিলের চিফ গেস্ট, প্রধান আলোচক জৈনপুর দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা শাইখুল হাদিস মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ ইনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। স্টেজে পোস্টারের মধ্যে আরো অনেকেরই নাম রয়েছেন, এমন বড় বড় ওলামায়ে কেরাম রয়েছেন যাদের নাম কেন, ওনারা যেখানে জুতা রাখেন সেখানে দাঁড়ানোর যোগ্যতা আমি গুনাহগারের নাই। সমস্ত ওলামায়ে কেরামকে তাজিম এবং মহব্বত রেখে শুকরিয়া তান স্মরণ করছি। স্টেজে উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইয়েরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, অনলাইনের মধ্যে দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন, সমস্ত দিনদার ইমানদার আশিক রসুল নবীর প্রেমিকেরা, সকলকে উদ্দেশ্য করে আমি গুনাহগার হাসানুর রহমান হোসাইন নকশবন্দি আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে আপনাদের খিদমতে সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুআজ্জাজ মোকাররম, আমি একটু লম্বা সময় নিব, আপনাদের কষ্ট হবে? কষ্ট হবে? যদি কষ্ট হয় ইশারা দিয়ে বন্ধ করে দিব। আমি কোরআনুল কারীম থেকে সূরা সফের এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখনকার সময় এই আয়াতে কারিমার বক্তব্য অত্যন্ত জরুরি। আমাদের আমরা শুধু মুসলমান হওয়ার অপরাধে বিশ্বব্যাপী আমাদের উপর চক্রান্ত, অন্যায়, অবিচার, অত্যাচার এত কঠিনভাবে চলতেছে। সত্যিকার অর্থে আমরা বাংলাদেশেও যেই মুসলমানেরা রয়েছি, আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? যদি বর্ডারের বাধা না থাকতো, যদি আন্তর্জাতিক বাধা না থাকতো, যদি দেশ ভিন্ন ভাগ না হতো, আল্লাহর কসম ইন্ডিয়ার হিন্দুদেরকে মুসলমানের হাত থেকে কেউ রক্ষা করতে পারত না। এই মুসলমানেরা অন্যের উপর জুলুম করতে শিখেনি, কিন্তু এদের গায়ে যদি কেউ হাত দেয় তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দিতে শিখেছে, ঠিক কিনা বলেন? এই মুসলমান ইতিপূর্বে অর্ধ পৃথিবী শাসন করেছে, ঠিক কিনা? তামাম পৃথিবীর জমিনে যদি মুসলমানদের আবার দুর্গ গড়ে তুলতে হয়, সমস্ত মুসলমান এক যুগে ময়দানে নামবো, রাজি আছেন? বাংলাদেশের সমস্ত মুসলমান সহ বিশ্বব্যাপী সমস্ত মুসলমান আমরা ময়দানে নামবো। আল্লাহর কসম সাড়ে পাঁচশো কোটি বেঈমানদেরকে জানায় দিতে চাই, মুসলমানরা যদি পুনরায় ময়দানে নামে তাদের পরাজয় নিশ্চিত, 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 ঠিক কিনা বলেন? মুসলমানের জুতা যেখানে থাকে তোরা সেখানে দাঁড়ানোরও জায়গা পাবি না। এরা হযরত ওমর রাদিয়াল্লাহু রুহানি সন্তান, এরা সিদ্দিকে আকবরের রুহানি সন্তান, এরা শাহজালাল বাবার রুহানি সন্তান। আমার শাহজালাল বাবা হিন্দুদেরকে সাইজ করে এই দেশে প্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? সেই বাংলার জমিনে মোদি নামক কুলাঙ্গার যদি পাও রাখে, ইন্ডিয়ার জমিনে যেইভাবে আল্লাহর ঘর মসজিদে আগুন দেওয়া হয়েছে, বাংলার জমিনে একটা মন্দির রাখা হবে না, প্রত্যেকটা মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
নাস্তিকের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নাস্তিকের
হযরত Mawlana hasanur Rahman Husain noksebondi চাই।
হুঁশিয়ার, গর্জে ওঠো আরেকবার।
শাহজালাল। আলহামদুলিল্লাহ বলেন। মাননীয় প্রধানমন্ত্রী সহ রাষ্ট্র ব্যবস্থায় যারা রয়েছেন, আমরা মুসলমানেরা যদি জিহাদের বক্তব্য শুরু করি, যদি জিহাদের বক্তব্য শুরু করি, শুধু বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, পৃথিবীর বুকে এমন কোন প্রেসিডেন্ট নাই মুসলমানদেরকে দবায় রাখতে পারে, ঠিক কিনা বলেন? মুসলমানের মধ্যে রসুলের আদর্শ আছে বিদায় শান্তিতে আছে। আমরা মুসলমান বাঙালি, আমরা ভুলে যাই নাই এই মুদি কাকুর কারণে পঁচিশ টাকার পেঁয়াজ সাড়ে তিনশো টাকায় কিনা খাইছি, ঠিক কিনা বলেন? অথচ আমার দেশের সাড়ে পাঁচশো আমার দেশের পাঁচশো টন ইলিশ মাছ মুদি কাকু খায়া দাঁত খিলায়, আর আমার দেশে আমরা পেঁয়াজ ছাড়া, পেঁয়াজের অভাবে না খায়া বইয়া থাকি, ঠিক কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনারও তো ভুলে যাওয়া উচিত নয়। আপনি নিজে বলছেন আপনি পেঁয়াজ ছাড়া খান, বলছেনই প্রধানমন্ত্রী বক্তব্যে বলছেনই আপনারা পেঁয়াজ ছাড়া খাওয়াইছে এই মুদিয়ে, ঠিক কিনা বলেন? আপনি বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হয়ে পেঁয়াজ ছাড়া খানা খাওয়ান লাগছে এই মোদির কারণে। মোদির সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। এই মুহূর্তে মোদি মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙিয়েছে। এই মোদির কদম যদি বাংলায় পড়ে, ইনশাআল্লাহ তার পা নিয়ে ইন্ডিয়া ফেরত যেতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? রাজি আছেন? জিহাদের প্রয়োজন হলে আসতে চাই কি চাই না? শাহাদাতের প্রয়োজন হলে আসতে চাই কি চাই না? হিন্দি আর হিন্দু বেঈমানদের আমরা এই দেশে দেখতে চাই না, ঠিক কিনা? মোদি বেঈমানকে বাংলায় দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আল্লাহ মুআজ্জাজ মুকাররম, মুআজ্জাজ মুকাররম, কেন তাদের বিরুদ্ধে এত কথা বলি? আমার মুসলমান ভাইদের রক্ত দিয়ে তারা হাত রাঙাবে, তাদেরকে বাংলাদেশে যদি আনতে চান, আমরা প্রশাসন বাহিনী সহ মাননীয় প্রধানমন্ত্রীর হৃদয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। হৃদয়ের কাছে একটা প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আব্বাজান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, ঠিক কিনা বলেন? সর্বসাধারণের সম্মানের ব্যক্তি শেখ মুজিবুর রহমান নামটা নিলে বিএনপির লোকেরা সম্মান করে, জাতীয় পার্টির লোকেরা সম্মান করে, আওয়ামী লীগের লোক যারা আছে তারা তো কথাই নেই।
ঠিক না? সর্বসাধারণের কাছে আপনার আব্বাজানের সম্মান, ইজ্জত, মর্যাদা গ্রহণযোগ্য। আপনার আব্বাজান যেইভাবে এই দেশকে স্বাধীনতার স্থপতি হিসেবে, স্বাধীনতার ঘোষক হিসেবে ঘোষণা দিয়েছেন, স্বাধীনতার যুদ্ধে ওনার যতটুকু অবদান আছে তার সঙ্গে সঙ্গে তিনি এই কথাটাও বক্তব্য দিয়েছেন, বাংলাদেশ পৃথিবীর মধ্যে দ্বিতীয় মুসলিম কান্ট্রি, জোরে কন্যা ঠিক কিনা? এই কথা উনি বক্তব্য দিয়ে তিনি একজন মুসলমান, নবী প্রেমিক, অলি প্রেমিক, ঈমান নিয়ে কবরে চলে গেছেন। আজকে ওনার শততম মৃত্যুবার্ষিকী, শততক শততম জন্মবার্ষিকীতে এমন এক ব্যক্তিকে দাওয়াত দিয়েছেন ইসলামের সাথে যার কোনো সম্পর্কই নেই। শুধু সম্পর্ক নাই তা তো না, ওই ভদ্র মহোদয় ইসলামের ধর্ম ভীরু মুসলমানদেরকে দুই চোখে সহ্য করতে পারে না। এমনকি ইন the main time, এই সময়ে এই ব্যক্তি নিজের হাত মুসলমানের রক্ত দিয়ে রাঙিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, দুই হাত জোড়ে করে অনুরোধ করি, আমার বাংলাদেশ শান্তির দেশ, স্বাধীন দেশ, আমরা মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান। এই ভারতের বেঈমানকে বাংলাদেশে এনে বাংলাদেশের শান্তি নষ্ট করবেন না, ঠিক কিনা বলেন? নারায়ণ মুআজ্জাজ মুকাররম, এই কথাগুলি কেন বললাম? যদি আমাদের যুদ্ধে যাওয়ার দরকার হয়, রাজি আছেন? রাজি আছেন? সবাই হাত নামান। হাত নামাইছেননি? মুসলমানের অস্তিত্ব রক্ষায় যদি যুদ্ধে গিয়ে শাহাদাত বরণ করতে হয়, সত্যিকার অর্থে মন থেকে বলবেন, ঈমানের আওয়াজ থেকে। কে কে শাহাদাত বরণ করতে রাজি আছেন একটু দাঁড়ান। কারা শাহাদাত বরণ করতে রাজি আছেন দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।